আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
উনিশশো একানব্বই সালে bangladesh এর ইতিহাসে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়ে তিনি প্রধানমন্ত্রী হন। সেই সঙ্গে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে গড়েন ইতিহাস। তার শাসনামলে শিক্ষা, অবকাঠামো উন্নয়ন, নারীর ক্ষমতায়ন সবখানেই ছিল দৃশ্যমান অগ্রগতি। যন্ত্রণা ও নির্যাতনের মাঝেও অপরাজেয়। রাজনীতির পথ কখনোই মসৃণ ছিল না খালেদা জিয়ার জন্য। বারবার গৃহবন্দী হয়েছেন, মামলা মোকদ্দমায় জর্জরিত হয়েছেন, এমনকি জীবনের শেষ প্রান্তে এসেও পেয়েছেন রাজনৈতিক প্রতিহিংসার নির্মম স্বাদ। অসুস্থ শরীরেও তিনি মাথা নত করেননি। এই আপোষহীনতা তাকে আজও কোটি মানুষের হৃদয়ে দ্রোহের দীপ্ত প্রতীক করে রেখেছে। একটি প্রশ্ন, আপোষ করলে কি সহজ হতো জীবন? হয়তো হতো, কিন্তু খালেদা জিয়া আপোষ করলে তিনি হয়ে উঠতেন কেবল আরেকজন রাজনৈতিক সুবিধাভোগী। আপোষ না করেই তিনি হয়ে উঠেছেন ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা এক নাম, ম্যাডাম খালেদা জিয়া। আজ তিনি বয়সের ভারে নত, কিন্তু মনোবলে অটুট। তার চোখে আজও ঝলসে ওঠে পরিবর্তনের আগুন। তিনি এক জীবন্ত ইতিহাস, এক চলমান প্রতিরোধ, এক নারীর নাম, যিনি প্রমাণ করে দিয়েছেন নারী মানেই শুধু সহনশীলতা নয়, নারী মানেই কখনো কখনো আপোষহীনতা। তাহসিনা ইসলাম, সময়চিত্র, ঢাকা।